5 বছর হয়ে গেল, এখন আমি বিদেশের মাটিতে পড়ে আছি। বাসার কথা খুব মনে পড়তেছে। তবে একটা অবাক করা বিষয় হচ্ছে, 2 মাস থেকে আমি বাসায় কল দেই, আমার বাসায় কল ঢুকে না, আর সবসময় শুধু বন্ধ দেখায়। আমি খুব টেনশনে পড়ে গেলাম। তবে ঠিক করেই ফেললাম, 5 বছর বাসায় যাইনি, এবার বাসায় যেতেই হবে। তারপরে পাসপোর্ট, ভিসা সব কিছুই করে ফেললাম। তারপরে রওনা দিলাম বাসার উদ্দেশ্যে। যখন দেশে আসলাম, দেশে আসার পরে বাসে উঠলাম। বাসে উঠে আমার পাশের সিটে একটা লোক বসেছিল। সেই লোকটি আমাকে বলল, ভাইয়া আপনি কোথায় যাবেন? তখন আমি বললাম যে কমলাপুর গ্রামে যাব। সেই লোকটি আমার এই কমলাপুর গ্রামের কথা শুনে চমকে উঠল, বলল যে আপনি কি সুস্থ আছেন? আমি বললাম যে অবশ্যই আমি সুস্থ আছি, কেন, কি হয়েছে? তখন সেই লোকটি কোনো কথা না বলে আমার সিট থেকে উঠে গেল, উঠে অন্য সিটে গিয়ে বসলো। আমি অনেকটা অবাক হয়ে গেলাম যে কি হলো, হঠাৎ করে এই কমলাপুর গ্রামের কথা শুনে লোকটি এরকম করে চমকে কেন গেল? যাকগে বাদ দাও। অনেকদিন পরে বাসায় যাচ্ছি, শুধু বারবার মনে হচ্ছে বাসায় যাওয়ার সঙ্গে সঙ্গে মা মনে হয় আমাকে খুব জোরে ধরে কান্না করবে, নীলা মনে হয় আমাকে জড়িয়ে ধরবে, জড়িয়ে ধরে বলবে কি গো এতদিন একটা খোঁজও নিলে না। তারপরে আমাকে বলবে তুমি আমার জন্য কি কি নিয়ে এসেছো। আপনাদের সঙ্গে নীলার পরিচয়টা করিয়ে দিই। নীলা হলো আমার ভালোবাসার মানুষ। 5 বছর রিলেশন করার পরে আমি তাকে পেয়েছি। আর আমাদের নতুন বিয়ে হওয়ার পরে এক সপ্তাহ পর আমি বিদেশে চলে যাই, আর বিদেশ থেকে আজকেই ফিরতেছি। তাই খুব আনন্দ হচ্ছে যে আমার প্রিয় মানুষটি আমাকে পেলে কতই না খুশি হবে, আমার মা খুশি হবে, আমার ছোট ভাই খুশি হবে। তারপরে বাস এসে থামলো সেই কমলাপুর গ্রামে। কমলাপুর গ্রামে শুধু আমি একাই নামলাম বাস থেকে, আর বাসও আমাকে নেমে দিয়ে খুব তাড়াতাড়ি চলে গেল। কমলাপুর গ্রামে নেমে যে আমি 5 বছর আগে, 4-5 বছর আগে যেমনটা দেখে গিয়েছিলাম ঠিক তেমনটাই আছে, একটুও পরিবর্তন হয়নি। তবে আমি একটা রিক্সাকে ডাকলাম, বললাম যে তুমি কি জমিদার বাসা পর্যন্ত যাবে? তখন রিক্সাওয়ালা বলল যে না, আমি অতদূর যেতে পারবো না। আমি বললাম কেন, তোমাকে আর আমি 100 টাকা বেশি দিব। তখন রিক্সাওয়ালা বলল যে ঠিক আছে, কিন্তু আমি কিন্তু ওখানে দাঁড়াতে পারবো না, আপনি আমাকে এখনই ভাড়াটা দেন, আপনি নেমে যাওয়ার সঙ্গে সঙ্গে আমি ওখানে এক সেকেন্ডও থাকতে পারবো না। আমি অনেকটা অবাক হয়ে গেলাম, বললাম যে কেন, কোনো সমস্যা? তখন সেই রিক্সাওয়ালা আমাকে বলল, সরি ভাইয়া, আমি আপনার প্রশ্নের কোনো উত্তর দিতে পারবো না, আপনি যদি রাজি থাকেন তাহলে আমি আপনাকে নিয়ে যেতে পারি। তখন আমি বললাম যে ঠিক আছে, এই নাও ভাড়া। তারপরে আমি রিক্সাওয়ালাকে ভাড়া দিয়ে দিলাম। ভাড়া দিয়ে চলে এলাম সেই জমিদার বাড়ির সামনে। আসলে জমিদার বাড়ি বলতে ভুল হবে, জমিদার বাড়ি আগে ছিল, তবে এখন আর সেটা নেই। জমিদার বাড়ি নামেই সেই জায়গাটা পরিচিত। সেই জমিদার বাড়ির পাশেই আমার বাসা, দোতলা একটা বাসা। তবে যখন আমি রিক্সা থেকে নেমে লোহার গেটটা খুললাম, তখন কেন জানি ছ্যাঁচ ছ্যাঁচ করে শব্দ হলো। পাশে তাকিয়ে দেখলাম টেপ থেকে পানি পড়তেছে, মোটরটা মনে হয় ছাড়াই আছে। তবে অবাক করা বিষয়টা হলো, যেদিন আমি বাসা থেকে বেরিয়ে যাচ্ছিলাম সেদিনও সেম মোটরটাই ছাড়া ছিল। আমার খুব অদ্ভুত লাগতেছিল। তারপরে যখন আমি বাসায় ঢুকলাম, হঠাৎ করে দোতলায় তাকিয়ে দেখলাম নীলা, আমার সেই প্রিয় মানুষটি সন্ধ্যা বাতি দিচ্ছে। তবে তখন কিন্তু অনেকটা সন্ধ্যা হয়ে গিয়েছিল। তারপরে আমি যখন নীলাকে চিৎকার করে ডাকলাম, নীলা কেন জানি শুনতে পেল না। তারপরে আমি সিঁড়ি দিয়ে উপরে উঠলাম। উপরে উঠে নীলাকে বললাম যে, নীলা, এই দেখো আমি এসেছি। তখন নীলা আমার দিক তাকিয়ে বলল, ও তুমি এসেছো, আচ্ছা ঠিক আছে, ব্যাগটা রেখে ঘরে গিয়ে ফ্রেশ হও। আমি অবাক হয়ে গেলাম, কি ব্যাপার, 4-5 বছর পর আমি বাসায় আসলাম আর নীলার এইরকম রিয়াকশন, বুঝলাম না ব্যাপারটা। আমি আসার সঙ্গে সঙ্গে সে হয়তোবা আমাকে জড়িয়ে ধরতো, সে হয়তোবা কান্না করতো, তবে সে খুশি হতেও পারতো, কিন্তু সে হঠাৎ করে এরকম আচরণ কেন করলো? তারপরে বেরিয়ে আসলো আমার মা। আমার মা এসে বলল, কিরে খোকা, চাকরি থেকে এখন আসলি, তাড়াতাড়ি ফ্রেশ হ, তাড়াতাড়ি ফ্রেশ হ। আমি আরো অবাক হয়ে গেলাম, দেখলাম যে আমার মা হঠাৎ করে চাকরির কথা কেন বলল। আসলে 4-5 বছর আগে আমি দেশে একটা চাকরি করছিলাম। সে চাকরি থেকে আসার সঙ্গে সঙ্গে আমার মা আমাকে এই কথাটাই বলতো, খোকা এসেছিস চাকরি থেকে, ঠিক আছে ফ্রেশ হওয়া, নাস্তা খা। কিন্তু আমি তো আজকে চাকরি থেকে আসলাম না, আমি তো বিদেশ থেকে আসলাম। আমার মায়ের তো খুশি হওয়ার কথা, আমার মায়ের তো কান্না করার কথা আমাকে দেখে, তাই না, খুশি হওয়ার কথা, কিন্তু এমন কেন? তারপরে একটু উকি মেরে মেরে ছোট ভাইটাকে খুঁজছিলাম, তবে একটু এগিয়ে বারান্দায় গিয়ে দেখলাম ছোট ভাই লুডুস খাচ্ছে। আমি আবার অবাক হয়ে গেলাম। যেদিন আমি এখান থেকে যাচ্ছিলাম সেদিনও আমার ছোট ভাই লুডুসই খাচ্ছিল। কেউ একটুও পরিবর্তন হয়নি, বাড়িটাও আগের মতোই আছে। আমি অনেক অবাক হয়ে গেলাম, আমার মাথা কাজ করতেছিল না। তারপর আমি ব্যাগটা রেখে বাথরুমে গেলাম ফ্রেশ হওয়ার জন্য। তবে বাথরুমে গিয়ে আমি আবার অবাক হলাম যে দেখলাম আমার সেই ব্রাশ, সেই সাবান, সেই বদনা, সেই টেপ সব আগের মতোই আছে, একটুও পরিবর্তন হয়নি, আর সাবানটাও শেষ হয়ে যায়নি। আমি অনেকটা অবাক হয়ে গেলাম। তারপরে যখন ফ্রেশ হয়ে বের হলাম, হঠাৎ করে দেখলাম আমার সামনে নীলা এসে দাঁড়িয়ে আছে। ভয় পেয়ে গেলাম, বললাম, নীলা, হঠাৎ করে তুমি আমার সামনে দাঁড়িয়ে আছো কেন? তখন নীলা বলল যে আমি তোমার জন্য নাস্তা এনেছি, তাড়াতাড়ি নাস্তা খেয়ে নাও। এই কথা বলে নীলা আবার চলে গেল। আমি অনেকটা অবাক হয়ে গেলাম, কি ব্যাপার, যেই মানুষটাকে আমি এত ভালোবাসতাম, যে মানুষটার সঙ্গে 5 বছরের রিলেশন ছিল আমার, সেই মানুষটা এরকম আচরণ কেন করতেছে? তখন আমি ভাবতে শুরু করলাম, এই 4-5 বছরে মনে হয় নীলা অন্য কাউকে পেয়ে গিয়েছে, আমাকে হয়তো বা ভুলে গিয়েছে। তখন আমি এইটা ভাবতে শুরু করলাম। তারপরে রাত হয়ে গেল, রাত 10টা বাজে। তারপরে টিভির আওয়াজ পাচ্ছি। তারপরে হঠাৎ করে পাশের রুমে গিয়ে দেখলাম মা আর নীলা বসে টিভি দেখতেছে। আমি বললাম যে মা ঘুমাবে না? তখন মা বললো যে না, আর একটু পরে ঘুমাবো, এই সিরিয়ালটা শেষ করি। তারপরে দেখলাম যে সিরিয়ালটার মধ্যে সে আগের সিরিয়ালটা, 5 বছর আগে যেই সিরিয়ালটা ছিল সেই সিরিয়ালটাই এখনো চলতেছে। আর সেই পর্বটাই ছিল যেই পর্বটা আমি দেখে গিয়েছিলাম। খুব অবাক লাগতেছে। তারপর কি হলো জানেন? সো গাইস, গল্পটি কেমন লাগতেছে একটু কমেন্ট বক্সে জানাবেন। এটা হলো প্রথম পার্ট। সো এখন আপনারা বলেন যে দ্বিতীয় পার্ট দিব কি দিব না।